কত বছরের তোমার এই নাচের জগতে পথ চলা?
আমি বলতে অনেক বছরই কেটে গেল। আমি যখন ক্লাস মানে 5-এ পড়ি, তখন আমি প্রথম ওড়িশি, তখন থেকে ওড়িশি চলছে, এখনো অবধি কন্টিনিউ ওড়িশিতেই আছি।
এই যে এত মানুষের ম্যাম, এই শিক্ষার জগতে নাচ করতে করতে মানুষকে শেখানো, বাচ্চাদের তৈরি করা, এটা কত বছর?
আমি ক্লাস করাচ্ছি 7-8 বছর হয়ে গেল আমার ক্লাস চলছে।
আমরা দেখলাম আপনার মেয়ে তো একটা খুব সুন্দর পারফর্ম করেছে, অনেকগুলোই করেছে, সাথে আপনারও পারফরমেন্স দেখলাম, আরো গার্জিয়ানদের। তো এটা কি আপনি কি কখনো নাচ শিখেছেন?
হ্যাঁ, আমি অনেক ছোটবেলায় নাচ শিখতাম। আমার মানে বিয়ের আগে আমি নাচ শিখতাম আর কি, কত্থক ডান্স শিখতাম। এখন ম্যামের কাছে শিখেই আমি ডান্স, এখানে আমরা গার্জেনরা সবাই মিলে ম্যামকে রিকোয়েস্ট করাতে ম্যাম আমাদের নাচ তুলিয়েছেন, আমরা নাচটা করেছি।
ম্যামের সম্পর্কে কি বলবেন, কতখানি গাইড দিয়ে?
ম্যাম মানে আমার মেয়ের নাচে হাতে খড়ি ম্যামের কাছে ও ছোট্ট থেকেই শেখে। মানে আজ আমার মেয়ে যা কিছু করতে পারছে সব ম্যামের জন্য। মানে ম্যাম এত সুন্দর করে এত গাইডেন্স নিয়ে শেখান ম্যাম, মানে আমার যদি ম্যামের কাছে আমি ওকে পাঠিয়ে দিই, আমার মনে হয় যে মায়ের কাছেই আছে।
শ্রীমন্তী কর। আমি তৃষার সাথে একই গুরুর কাছে অনেক বছর ধরে আমরা নাচ শিখছি। তো তৃষার এই বছর প্রথমবার ও প্রোগ্রাম করছে ওর নিজের নাচের স্কুলের তরফ থেকে। ও অনেক দিন ধরে ও প্রচুর খাটছে, আমাদেরকে বলেছিল যে একটা একসাথে নাচের জন্য, তাই জন্য আমরা এসছি ওকে সাহস দেওয়ার জন্য।
নমস্কার, আমার নাম অনুপ্রিয়া। আমি তৃষার সাথে একসাথে আমরা নাচ করি। আমরা বহুদিন ধরে একে অপরকে চিনি এবং আমরা একসাথে নাচ শিখেছি এক গুরুর কাছে এবং আমরা একসাথে বিভিন্ন জায়গায় পারফর্ম করেছি। তো তৃষার এবছরের প্রথম বার্ষিক অনুষ্ঠান ওর স্কুলের, তো আমরা চেয়েছি ওর পাশে থাকতে। তো আমরা তাই জন্য এখানে এসেছি ওর অনুরোধে এবং আমাদের ভীষণ ভালো লেগেছে।
তোমার নাম কি?
আমার নাম হিয়া বারুই।
আচ্ছা, বাড়ি কোথায়?
বাড়ি কেষ্টপুরে।
কোন ক্লাসে পড়ো?
ক্লাস 9-এ, মানে 9-এ এবছর 10-এ উঠেছি সবে।
এখানে এই স্কুলে কতদিন ধরে নাচ শিখছো?
অনেক বছর হয়ে গেছে, আমি প্রায় 2 বছর থেকে ডান্স শিখছি ম্যামের কাছে।
কৃষানিয়া ভৌমিক।
কোন ক্লাসে পড়ো?
1।
ওয়ানে পড়ো। নাচ শিখতে খুব ভালো লাগে?
হ্যাঁ।
রোজ নাচে আসো?
না, শুধু থার্সডেতে।
পাখি ডাকে কত শোভা চারিপাশে, আহা কি আনন্দ আকাশে বাতাসে।